নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, সকলকে জানাই শুভ মহাপঞ্চমী এবং সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা অনেকেই কমেন্ট করতে যে বাঁকুড়া কোর্টের এক্সাম কবে হবে। তো বাঁকুড়া কোর্টের গুরুত্বপূর্ণ আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। সেটি হলো তিনটি লিস্ট প্রকাশিত হয়েছে ইউডিসি, এলডিসি, গ্রুপ ডি এর। কোন তিনটি লিস্ট? একটি এলিজিবল ক্যান্ডিডেট, একটি ইনএলিজিবল ক্যান্ডিডেট অর্থাৎ ডিসকোয়ালিফাইড ক্যান্ডিডেট এবং আরেকটি ওয়ার্নিং ক্যান্ডিডেট। তো তুমি কোন লিস্টে রয়েছো সেটি চেক করে নাও। কীভাবে চেক করবে ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, সমস্ত গুরুত্বপূর্ণ খবরাখবর অর্থাৎ চাকরির গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না। বন্ধুরা, শারদীয়া উপলক্ষে আমাদের মক টেস্ট ব্যাচে রয়েছে দুর্দান্ত ডিসকাউন্ট। এটি আমাদের ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ ক্লার্কশিপ তারপর ডাব্লিউবি পুলিশ কনস্টেবল সাব ইন্সপেক্টরের মক টেস্ট ব্যাচ, যেটার এমআরপি রয়েছে তোমাদের দুশো নিরানব্বই টাকা। রেল এনটিপিসি এবং গ্রুপ ডি, যেটার এমআরপি রয়েছে তিনশো নিরানব্বই টাকা। ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি মক টেস্ট, যেটার এমআরপি রয়েছে তোমাদের তিন চারশো নিরানব্বই টাকা। ঠিক আছে, এই তিনটি ব্যাচ তোমাদের জন্য রয়েছে খুব ডিসকাউন্টে। তো তোমরা কম্বো অফারগুলো দেখতে পাচ্ছ। তিনটি ব্যাচ একসাথে নিলে বারোশো টাকার পরিবর্তে সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। সেটি আজকের জন্য এখানে লেখা রয়েছে, কিন্তু এটি তোমরা দশ তারিখ পর্যন্ত পাবে, অর্থাৎ আজ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত পাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অফারটি দেওয়া রয়েছে এবং ডাব্লিউবিপিএসসি এবং রেলওয়ে কম্বো প্যাক তোমরা দেখতে পাচ্ছ, অনেকটা ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তারপর তোমরা এখানে দেখতে পারবে ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপি সেটাও কিন্তু তোমরা ডিসকাউন্টে পেয়ে যাবে এবং রেলওয়ে ডাব্লিউবিসিএস সেটাও তোমরা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবে। অরিজিনাল প্রাইস তোমরা দেখতে পাচ্ছ এবং আজকের জন্য তোমরা দেখতে পাচ্ছ। তো অনেকটা ডিসকাউন্টে কিন্তু তোমরা ব্যাচগুলো পেয়ে যাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের ব্যাচে যুক্ত হতে পারবে বা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানেও তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পারবে বাঁকুড়া কোর্টের এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার দিয়ে তোমরা দেখতে পারছো আজকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে ক্লিক করলে তোমরা একটি পিডিএফ ডাউনলোড করতে পারবে। এই পিডিএফটি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ Office of the Chairman, District Recruitment Committee and District Judge, Bankura.
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার, এখানে তোমরা দেখতে পাচ্ছ সেভেন্থ অক্টোবর দু হাজার চব্বিশ। এখানে তোমাদের তিনটি লিস্ট দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ লিস্ট নাম্বার টুতে রয়েছে ওয়ার্নিং লিস্ট, যাদের নাম্বার যাদের নাম তোমাদের ওয়ার্নিং লিস্টে রয়েছে তাদের কি করতে হবে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এই নোটিশটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও বা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে। লিস্ট নাম্বার থ্রিতে তোমাদের রয়েছে ইনএলিজেবল, ঠিক আছে, ineligible for written test are also given time from, তো তোমরা দেখতে পাচ্ছ কি করতে হবে তোমাদের সেটাও দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে list of eligible candidates, warning list of applicants এবং ইনএলিজেবল বা ডিসকোয়ালিফাইড অ্যাপ্লিকেন্টস। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ লিস্ট অফ এলিজেবল অ্যাপ্লিকেন্টস, ঠিক আছে। তো যারা এলিজেবল পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য, এখানে টোটাল তিনশো নয়টি পেজ রয়েছে। সবার প্রথমে ইউডিসি লিস্ট রয়েছে, তারপর এলডিসি, তারপর গ্রুপ ডি। তো এইভাবে তোমরা serial number, post, applicants, application number, date of birth, নাম, ফাদার্স নেম সমস্ত কিছু কিন্তু দেখতে পারবে। সবার ওপরে সার্চ বাটন পেয়ে যাবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সার্চ বাটন, ক্লিক করে তোমাদের নাম বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলেই যদি থাকে তাহলে তোমরা এলিজেবল অর্থাৎ যোগ্য, ঠিক আছে। ইউডিসি, এটা হলো ইউডিসি, ইউডিসির পর তোমাদের শুরু হবে এলডিসি। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এলডিসি এখান থেকে স্টার্ট, ঠিক আছে। তো এলডিসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এলডিসি, এইভাবে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে, ঠিক আছে। এবং সবার শেষে রয়েছে গ্রুপ ডি, সবার শেষে তোমাদের নিয়ে যাচ্ছি, সবার শেষে রয়েছে গ্রুপ ডি, অর্থাৎ প্রথমে ইউডিসি দিয়ে শুরু, তারপর এলডিসি, তারপর গ্রুপ ডি। এই যে তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ ডি, ঠিক আছে। তো এইভাবে তোমরা চেক করে নাও, উপরে সার্চ বাটন, এই যে সার্চ বাটনে ক্লিক করে তোমরা সার্চ করে নিতে পারবে। লিস্ট নাম্বার টু তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্নিং লিস্ট অফ অ্যাপ্লিকেন্টস। তো তোমাদের নাম কি ওয়ার্নিং লিস্টে রয়েছে সেটা রিজন তোমরা দেখতে পারবে, hazy files uploaded, date of birth not verified, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, রিজন দেওয়া রয়েছে, ঠিক আছে। কোয়ালিফিকেশান সার্টিফিকেট হেজি, ঠিক আছে, কার কার কী সমস্যা সেগুলো কিন্তু এখানে রিমার্কসে বা রিজনে দেওয়া রয়েছে। তো এগুলো অবশ্যই একটু দেখে নেবে তোমরা। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইনএলিজেবল বা ডিসকোয়ালিফাইড অ্যাপ্লিকেন্টস, তো যাদের ডিসকোয়ালিফাইড বা ইনএলিজেবল অযোগ্য কী জন্য, ইন ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান, তো তোমরা দেখতে পাচ্ছ রিমার্কসে, ঠিক আছে। তো এগুলো এখানে দেখে নেবে তোমাদের নাম রয়েছে কি না এখানে, ঠিক আছে। তো এগুলো একটু চেক করে নেবে এবং তোমাদের নাম থাকলে তোমাদের কি করতে হবে ওই নোটিশে লেখা রয়েছে, তোমরা দেখে নেবে ভালো মতো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হতে ভুলবে না, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এবং W B P S C clerkship, W B P constable S I, R R B N T P C, R R B group D, W B C S, এই সমস্ত মক টেস্টের জন্য আমাদের মক টেস্ট ব্যাচ এবং প্র্যাকটিস এমসিকিউ প্র্যাকটিস ব্যাচ দুটিই তোমরা বলতে পারো। এগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে ভুলবে না। বর্তমানে অফার চলছে, শারদীয়া অফার, দুর্গাপুজো পর্যন্ত কম্বো অফার রয়েছে, প্রচুর ডিসকাউন্টে তোমরা ব্যাচগুলো পাবে। এবং এই পিডিএফগুলো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নাও বা বাঁকুড়া কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।